আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামিম আল মামুন। তো অবশেষে জোস যে গানটি ছিল px100 x3 অ্যাক্রিলিক্সের, এটা কিন্তু সেল হয়ে গেল। তো বড় ভাইরা আসছে অনেক দূর থেকে, তো তাদের মুখে শুনি কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসছি আমরা মোহনগঞ্জ থানা, নেত্রকোনা জেলা থেকে।
তো আমাদের কি কথায় আর কাজে মিল পাইছেন ভাই?
জি ভাই, আমরা আইসা ভাবছিলাম কেমন না কেমন হয়, কোথায় যেতেছি না, এখন আইসা দেখি আমাদের কাজে কথায় ঠিক আছে।
তো যেরকম ভিডিওতে দেখছিলেন সাথে সবকিছু বুঝে পাইছেন তো? ম্যাগজিন কয়টা পাইছেন?
একদিন পাইছি দুইটা।
দুইটা ম্যাগজিন পাইছেন, প্লেট। আর আপনারা তো পাম্পার এজিএস এর এটা নিলেন নাকি?
জি ভাই, নিয়েছি।
তো পাম্পারটা কি আগের যে কোয়ালিটির পাম্পার ছিল ওইটা থেকে কি এটা আপডেট, এটা কি ভালো নাকি খারাপ?
এটা অনেক আপডেট, ভালো।
তো ভিউয়ার্স শুনতেই পারলেন ভাইদের মুখে। তো গান কিনে তো আপনারা সন্তুষ্ট? তো ভিউয়ার্সদের দেখেন আপনার গানটা।
জি সন্তুষ্ট।
এখন তো যেহেতু আপনার গানটা পেড করে ফেলাইছেন, টাকা টুকা দিয়ে দিছেন,
হ্যাঁ, এই যে গানটা, এই যে কত সুন্দর একটা মডেল গান, জোস।
জোস। তো ভাইরা অবশেষে এয়ার গানটি আমাদের থেকে ক্রয় করে নিল। তো ইনশাল্লাহ যারা সরাসরি আসতে চান আমাদের শপে চলে আসবেন, টাঙ্গাইল কালিহাতীতে, বঙ্গবন্ধু টেক্সটাইল, ও সরি বঙ্গবন্ধু নামটা চেঞ্জ হয়েছে, টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে। তো আমাদের কথায় আর কাজে ইনশাল্লাহ সবসময় আপনারা মিল পাবেন। তো ভাইদের আমরা খুব একটা কিছু গিফট করতে পারি না, কিন্তু তাদের সম্মান আমরা যতটুকু পারি করছি। তো তারা এজিএস এর পাম্পারটি নিছে, একদম আপডেট যে লেটেস্ট মডেলটি আছে এটা 4500 PSI এর 4 স্টেজ, গানের সাথে স্লাগ পেলেট নিয়ে যাইতেছে শুটিং করার জন্য। তো গানটি চলে গেল। ভাইরা অনেকদিন যাবৎ গানটি অর্ডার করে রাখছিল, তারা সময় করে আজকে অবশেষে নিয়েই গেল, গানটি চলে গেল। তো ভাইরা রওনা হয়ে গেল এখন। তো ইনশাল্লাহ ভাইদের সাথে আবার দেখা হবে। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
আচ্ছা।